আসসালামু আলাইকুম, আরেকটা দিনের শুরু। তো আজকে আমার বন্ধ, তো আজকে আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি।
এখন নাভিয়া নার্সারিতে যাচ্ছি, ওকে দিয়ে আসবো। বাইরে ভালো ঠান্ডা। নাভিয়াকে দিয়ে তারপর আসলাম, বাট আজকে একটু ঠান্ডাটা কম, জ্যাকেট না পরে হুডি পরে গেলেও হতো। যাই হোক, এখন বাসায় গিয়ে আমাকে কাজ করতে হবে। কাজের শেষ নেই, কাজ আর কাজ।
যেহেতু ঘুম থেকে অনেক লেটে উঠেছি তাই কিছু কাজও জমে আছে, যেমন ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিতে হবে, ডিশ ওয়াশারে থালা বাসন যা জমে আছে সেগুলো সব দিতে হবে। তো আজকে আমার একদমই রান্না করতে ইচ্ছা করছে না। আজমি আমাকে ফোন করে বললো কিছু রান্না করতে হবে না, বাহির থেকে খাবার আমি নিয়ে আসবো। তো আজকে আমার পুরাই ছুটি, কোনো কাজ নেই।
বাহিরে বৃষ্টি হইতেছে, নাভিয়াকে এখন আমরা আনতে যাইতেছি।
হ্যাঁ,
আই হায় বৃষ্টি!
ইস্যুতে তো বজ্রপাতের সব আওয়াজ শোনা যাচ্ছে।
হ্যাঁ, নাভিয়াকে এখন আমরা নার্সারি থেকে নিয়ে আসতে যাইতেছি।
তাড়াতাড়ি বাসায় ঢুকতে হবে।
আজমি কাছ থেকে আসছে, তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি যাতে ও ছাতা ধরতে পারে, আর হচ্ছে আমি নাভিয়াকে কোলে করে আনতে পারি।
ছাতা কি করবো এখন নাকি না? ও ই হলো,
ও না দিয়ে রাখো আজমি।
আমাদের তো হুডি আছে, so don't really need it.
কি মেয়েকে আনতে যাইতেছে নার্সারি থেকে?
হ্যাঁ, ট্রাই করি প্রত্যেক দিনই এসে, মানে একসাথে গেলে ওইটা একটা ই হয় যে বোথ প্যারেন্টস সেম টাইম আসছে নিতে, এটা অন্যরকম একটা প্রভাব ফেলে ওদের উপরে।
হ্যাঁ, ও যখন হ্যাঁ হুম হুম
কারণ সকাল আমি তো ইসে থাকি না, তখন তো আমি তুমিই দিয়ে আসো।
নার্সারি থেকে নাভিয়া যখন বের হয়ে দেখবে যে বাবা মা দুইজনই আসছে ওকে নিতে।
হুম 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 সেই খুশি হয়ে যায় না তখন।
হুম
তারপর আবার একটু যে শপে নিয়ে যায় একটা স্ট্রবেরি বা এগুলো একটু কিনে,
হুম এখন তাকে বের করে এখন তাকে বের করে স্ট্রবেরি বা কোনো কিছু মানে কিনে দিতে হবে, আদারওয়াইজ সে বাসায় ঢুকবে না। পুরো বৃষ্টি।
সে নিজেই শপিং করবে তার যেটা পছন্দ।
হুম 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 উফ হুম অস্থির অস্থির।
মজা। আমারটা হচ্ছে চিকেন, তোমারটা কি মানে মিট ল্যাম্ব?
ল্যাম্প।
আমারটা হচ্ছে চিকেন, আর যদি লাগে এক্সট্রা করে একটু যদি ঝাল লাগে ওই মরিচেরই দিয়ে দিয়েছে।
হুম হুম হুম।
তো আমরা আমাদের জন্য চিকেন আর ল্যাম্ব বিরিয়ানি নিয়ে এসেছি, আর নাভিয়ার জন্য বার্গার নিয়ে এসেছি। আসলে আমার যেদিন কাজ না থাকে সেদিন আমার রান্না থেকেও ছুটি পেতে মন চায়, তো আজমি আমাকে সেই ছুটিটা দিয়ে দেয়। যখনই আমার বন্ধ থাকে ও আমাকে বলে যে তোমাকে কোনো কিছু রান্না করতে হবে না, আমি বাহির থেকে খাবার নিয়ে আসবো। খুবই সাপোর্টিভ একজন মানুষ, মানে কি আর বলবো। তো যাই হোক, এখন আমরা মজা করে খাওয়া দাওয়া করছি।
তারপরে যতই খাওয়া দাওয়া করি বিকেলে একটু কফি না হলে আমাদের চলেই না। তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে যেহেতু লাঞ্চ করতে একটু লেট হয়ে গেছে, দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপর নাভিয়াকে নার্সারি থেকে আনলাম। তো এখন আমরা সবাই মিলে বসে কফি আর বাংলাদেশের যে মিষ্টি টোস্টটা আছে সেটা খাবো। এটা খুবই মজা। আমাদের কয়েকদিনের মধ্যে এক বক্স শেষ হয়ে যায়, তো আমরা এটা সবসময় স্টকে রাখি, কারণ যদি শপে গেলে আর না পাই। তো আর কফি ছাড়া তো ঠান্ডার টাইম কাটানোই যাবে না, মনে হবে আমার আর আজমির শরীর ফাংশনই করছে না। আর এখন যেহেতু অনেক ঠান্ডা পড়ে গেছে, এক বেলা না দুই তিন বেলা করে আমরা কফি খাই। আমি আর আজমি আসলে খুব কফি লাভার, আমরা চা অত একটা পছন্দ করি না। তো যাই হোক, নতুন একটা বক্স ওপেন করলাম আর আমি একটা নারিকেলের কেক নিয়ে এসেছি। নাভিয়া দেখাচ্ছিল আর আমারও দেখে মনে হচ্ছিল যে এটা নিয়ে যাই, কিন্তু আজমি মানা করছিল, ও বলছিল যে এই কেকটা না মজা হবে না, কারণ আজমি একদমই কোকোনাট পছন্দ করে না। কিন্তু আমি জোর করে বললাম যে না, এটা দেখতে অনেক ইয়ামি লাগছে, আমি এটা কিনে নিয়ে যাব। তো আজমি আমাকে বলছিল যে প্লেন একটা কেক নিয়ে আসতে, কিন্তু না, আমি এটাই জোর করে এনেছি। কিন্তু ট্রাস্ট মি, একদমই বাজে, মানে কি বলবো, এটা না একটু তিতা তিতা লাগছিল যখন আমি খাচ্ছিলাম। তো আজমি হাসছিল আর বলছিল যে এত মানা করলাম তাও কিনলা। তো যাই হোক, আসলে দেখতে অনেক কিছু ভালো হলেও খেতে মজা হয় না, এর থেকে প্লেন কেকটা আনলে আসলে আরও ভালো হতো। আর ইদানিং কেমন জানি আমার একটা ই হচ্ছে, আমি চিন্তা করছি নিজে কেক বানাবো, নিজে কেক বানিয়ে আজমিকে আর নাভিয়াকে খাওয়াবো। কেক বানানো আসলে খুবই ইজি, আমি ইউটিউবে দেখেছি, কিন্তু আলসেমি করে বানানো হয় না। বাট এখন চিন্তা করেছি যে আমি নিজের হাতে কেক বানিয়ে নাভিয়াকে আর আজমিকে খাওয়াবো, দেখি কেমন পারি। তো এই তো আজমি সুন্দর করে টোস্ট বিস্কিট আর কেক নিয়ে নিচ্ছে। আমার জন্য এক পিস কেক নিয়েছে, কারণ ও এই কেকটা খাবে না। ও দেখেই বলছিল যে না, নারিকেল দেয়া কেক আমি খাবো না। ও আসলে নারিকেলের কেক কেন, যে কোনো কিছু নারিকেল দিয়ে বানালে ও সেটা খায় না। আমরা দুইজন মানুষই খুবই পজিটিভ থাকার ট্রাই করি আলহামদুলিল্লাহ। নেগেটিভিটি থেকে আমরা দুইজন মানুষ অনেক দূরে, আর নেগেটিভ মানুষ তো আমাদের লাইফে কোথাও কোনো বিলংই করে না। তো যাই হোক, এখন গরম গরম কফিতে টোস্ট বিস্কিট ডুবিয়ে খাওয়ার যে মজা, কেকটা খেয়ে যতটাই ডিসঅ্যাপয়েন্টেড আর বিস্কিট খেয়ে ততটাই খুশি। তো যাই হোক, আজকের দিনটা আসলে আমাদের এভাবেই কাটলো, বন্ধের দিনটা এভাবেই চলে গেল। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। চলে আসবো পরের ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।